আসসালামু আলাইকুম মামু, মামু আমাকে ধরবা না?
ওই দেখো, এটা কি গুলশাপ? শালা কত বড় গুলশাপ! কত বড় গুলশাপ একটা,
মানুষের মুরগি ধইরা খাই লাইতে পারবে।
শালা কুমিরের মতো একটা গুলশাপ।
হায় রে ভাই রে ভাই, কি ভরাটা ভরছে, কি লোডটাই করছে। এই সমস্ত এই যে গাড়িতে যেই লোড দিছে দেখেন, সাইড দিয়ে যাওয়ার মতো কোনো সিস্টেমই নেই। অপোজিট থেকে কোনো গাড়ি আসলে দেখা যাইতেছে না। কি লোডটাই দিছে, দুইটা টমটম।
এই গৌরনদীর এই মোড়ে সবসময় ট্রাফিক Police থাকে, মামুরা থাকে। দেখি কি অবস্থা।
এই জায়গাটা সব সময় অনেক ব্যস্ত থাকে। এটা ব্যস্তজনক একটা স্ট্যান্ড, গৌরনদী স্ট্যান্ড। এখান থেকে এই যে ডান দিকে হচ্ছে বন্দরে গেছে, আর সামনে গিয়ে বামে গেছে হচ্ছে আগৈলঝাড়া রোড, আর সোজা উত্তরের দিকে ঢাকা রোড, আর দক্ষিণ দিকে বরিশাল রোড। এই জায়গায় আসলে সবাই একটু সেফলি রাইড করবেন, এখানে অনেক ব্যস্ত জায়গা। আর আজকে আমার কপালে কি আছে দেখি। ও মামু একজন এই ডান পাশ দিয়ে গেল, ধরলো না। দেখি সামনে কি হয়, আমাকে ধরে কিনা। ও মামা দিছে বাজাইয়া রে।
No! God, please, no! No!
Camera দেখা হয়তোবা মামু আমাকে ধরলো না। আমার ড্রাইভিং লাইসেন্সটা আমার কাছে নাই, তাছাড়া সবই আছে, আমার গাড়ির কাগজপাতি সবই আছে, নাম্বার প্লেট আছে, সমস্যা নাই। আমার ড্রাইভিং লাইসেন্সও আমি এই মাসেই পেয়ে যাব। আমার ড্রাইভিং লাইসেন্সও করতে দিচ্ছি, এই মাসেই পেয়ে যাব।
মামুরা ধরলো না, আরে রে ধরলে ডাইরেক্ট। ও মামু বাইসে গেলাম। বললাম না যে এখানে সব সময় ট্রাফিক Police থাকে।
আসলে এটা ঠিক না, আমরা অনেকেই পুলিশের দোষারোপ করি, আমরা ড্রাইভিং লাইসেন্স না নিয়েই গাড়ি চালিয়ে থাকি, এগুলো ঠিক না। সকলেই ড্রাইভিং লাইসেন্স নিয়ে তারপরে গাড়ি চালাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.